প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব ডিম বাহার। এই জায়গায় আমি ছখানা হাঁসের ডিম নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে নেব। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। জলটা এমনভাবে দিতে হবে ডিম যেন ডুবে থাকে। ডিম এর মধ্যে ছেড়ে দিয়ে সামান্য নুন দিয়ে দিচ্ছি। তারপর আমি প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। সিটিটা আমি লাগিয়ে দেব। অপেক্ষায় থাকতে হবে সিটির। একটা সিটি পড়ার পর দশ মিনিট আমি দমে রেখে দেব। গ্যাসটা অফ করে দিয়ে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এরপর একটা ছোট্ট বাটি নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ সর্ষে এক চা চামচ, লাল সর্ষে এক চা চামচ, পোস্ত দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি চারখানা কাঁচা লঙ্কা, দেব আমি চারখানা রসুন কোয়া, দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। এরপর আমি শিলনোড়াতে বেটে নেব। ডিম আমি খোসা ছাড়িয়ে নিয়ে ঠিক এরকম হাফ হাফ করে কেটে নিতে হবে একটা ছুরির সাহায্যে। ঠিক এরকমভাবে সম্পূর্ণ ডিম আমি কেটে নেব। আর এই পাশে কিন্তু গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সরষের তেল, দেব আমি সামান্য নুন, দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য গুঁড়ো হলুদ, দেব আমি সামান্য লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। যে ডিমটা কাটা, কাটার সাইডটা নিচের দিকে দিতে হবে। এরপর আস্তে আস্তে করে ডিম আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এই ডিম বাহারি দিয়ে এক থালা ভাত কিন্তু নিমিষে শেষ হয়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু ছোট বড় সকলেই পছন্দ করবে। রান্নাটা যতটা টেস্টি ততটাই কিন্তু দেখতে সুন্দর হচ্ছে। ডিম ভাজার সময় ফেনা উঠলে কোনো ভয়ের কারণ নেই, আস্তে আস্তে ফেনাটা কেটে যাবে। ডিম ভাজা হয়েছে, একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। একইভাবে কিন্তু সম্পূর্ণ ডিম আমি ভেজে তুলে নেব। আর কড়াইতে যতটুকু তেল আছে সেই তেলে আমি রান্না করব না, আরও তেল লাগবে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এরপর আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুন বাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
অবশ্যই কিন্তু গ্যাসটা অফ করে নিতে হবে। বাটি ধুয়ে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ, আর দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য। দিয়ে দিচ্ছি এর মধ্যে সরষের তেল, দেব আমি সামান্য নুন, দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। এই রান্নাটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক লাগবে। রান্নাটা এতটাই টেস্টি, না খেলে আপনি ধারণা করতে পারবেন না রান্নাটা যে এতটা টেস্টি। দিয়ে দিচ্ছি আমি একটা মাঝারি সাইজের টমেটো পিউরি, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো আমার হয়েছে। এরপর এর মধ্যে ভেজে রাখা যে ডিম, সেই ডিম এর মধ্যে বসিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি এর উপরে দুটো চারটে কাঁচা লঙ্কা চেরা, এতে কিন্তু খুব সুন্দর গন্ধ আসবে। এরপর আঁচটা আমি অন করে দেব। আঁচটা অন করার পর যখনই ফুটে উঠবে, এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরষের তেল। রান্নাটা এতটাই টেস্টি হবে, রান্নাটা না খেলে বুঝতে পারবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।